Hello viewers, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপি সাবুদানা দিয়ে আর বিভিন্ন প্রকার ফল দিয়ে একটা ফ্রুটস ডেজার্ট তৈরি করব। তো আজকের ভিডিওতে আমি এটাই তুলে ধরেছি কিভাবে এই ডেজার্টটা তৈরি করব। তা আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই গরমে সাবুদানা এবং ফলের ডেজার্টটা খেতে খুবই ভালো লাগবে। আজকের এই ফ্রুটস ডেজার্টটা তৈরি করতে আমার লাগবে সাবুদানা, দেন লাগবে দুধ, তারপর আপেল আমি দুইটা কালারে নিয়েছি, একটা সবুজ নিয়েছি আর একটা লাল নিয়েছি, খেজুর নিয়েছি, তারপর নিয়েছি আঙ্গুর, কলা নিয়েছি, আর সামান্য স্বাদ মতো একটু চিনিটা অ্যাড করেছি। এটা যার যার মতন করে এই চিনিটা মিষ্টিটা নিয়ে নিতে পারেন। তো আমি আজকে এই উপকরণগুলো দিয়েই ডেজার্টটা তৈরি করব।
ও জোনাকি কি সুখী ওই ডানা দুটি মেলেছ আধার রাতে।